হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে একটা দারুণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন একটা রাধা কৃষ্ণর মন্দির। এটা আমি আপনাদেরকে দেখাবো আজকে পুরোটাই, এর সম্বন্ধে বিস্তারিত আমি বলবো। এটা একদম মধ্যমগ্রামের রেল স্টেশনের কাছে। আপনারা গিয়ে যদি জিজ্ঞাসা করেন বা 3 নম্বর দিয়ে নেমে ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখানে জিজ্ঞাসা করবেন যে মধ্যমগ্রামের এই মন্দিরটা কোথায় আছে, আপনাদেরকে লোক বলে দেবে। অসাধারণ এই মন্দিরটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর, পুরো ইস্কনের মতনই সুন্দর। কিন্তু ইস্কন অনেকটা বড় জায়গা নিয়ে, এটা ছোট জায়গা নিয়ে। সমস্ত যা যা অনুষ্ঠান ওখানে হয় এখানেও কিন্তু সেম হয়, কিন্তু ছোট আকারে হয়, ওখানে বৃহৎ আকারে হয়। এই যে মন্দিরের গলি, আমি গিয়েছিলাম, আপনাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করছি। একটু হেঁটে আসলেই এই মন্দিরের গেট, এখান দিয়ে ঢুকতে হবে সোজাসুজি। এই যে মন্দির, আপনারা দেখুন, আজকে পুরো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই যে ঢুকেই বাঁদিকে এই জায়গাটা মন্দিরের, তো আমি বলবো আপনারা থাকুন। আর এটা হচ্ছে একদম মন্দিরে ঢুকেই বাঁদিকে রান্নাঘরটা এখানকার। এই যে মন্দিরটা, সুন্দর মন্দির, দেখুন। আপনাদেরকে বলবো যে আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন। আর বলবো যদি নতুন হয়ে থাকেন আজকে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে থাকুন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও দিলেই পেয়ে যাবেন। এই যে পুরো ঘুরে আমি মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্দিরটার ইতিহাস আপনারা শুনবেন, এখানকার যে মহারাজ তাদের কাছ থেকে আমি এই মন্দিরের সম্বন্ধে বিস্তারিত জেনেছি, আপনাদেরকে শেয়ার করব। ওনার মুখ থেকেই আপনারা সোজাসুজি শুনে নেবেন এই মন্দিরের ব্যাপারে সম্পূর্ণ। এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, ইসকন থেকে লোক আসে। এখানে থাকার জায়গা আছে, আপনারা কিছু পয়সা দিলে আপনারা এখানে থাকতে পারবেন, ভোগ পাবেন। তবে ভোগ পেতে গেলে আপনাদের অবশ্যই আগে জানাতে হবে। আমি ফোন নাম্বার আপনাদের সাথে শেয়ার করে দেবো। এই যে মন্দিরটা ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে দেয়াল জুড়ে ভগবানের ছবি, ভগবানের চিত্রপট আপনারা দেখুন। এই যে নৃসিংহদেব, এখানে ছেলে মেয়ে আলাদা আলাদা ব্যবস্থা আছে, লাইন দেওয়ার, বসার, এখানে ভগবানের নাম করতে পারবেন। সকালবেলা ইস্কনের টাইমে এখানে মন্দির খোলে এবং বিকেলবেলা সন্ধ্যা আরতি হয়। ভালো ভালো অনুষ্ঠানে এখানে অনেক লোকজন হয়, তাদের বসার ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে জগন্নাথের ছবিটা দেখুন, অপূর্ব সুন্দর এই মন্দির। আমি কিন্তু জানতাম না, আমি সেদিনকে হঠাৎ করেই একটা ব্লগের মাধ্যমে আমিও জানলাম। আপনারাও জানুন এবং দর্শন করুন এই রাধা গোবিন্দ, ভীষণই অপূর্ব রূপ দেখুন, তার সাথে মন্দিরটা অপূর্ব সুন্দর সাজানো।
আমি আপনাদেরকে পুরো ঘুরিয়ে মন্দিরটা দেখাবো, ওপরে ছাদে উঠে ফুল গাছ সমস্ত দেখাবো। তার সাথে ওখানে প্রভু মহারাজ যিনি আছেন, মন্দির রক্ষণাবেক্ষণ করেন যারা, ওনাদের মধ্যেই একজনকে আমি পেয়েছিলাম, আমার সৌভাগ্য হয়েছিল। ওনার থেকে আমি সমস্ত জেনেছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখবেন, জানবেন। এবং আপনারা যারা যাননি অবশ্যই মন্দিরটা দেখে নেবেন, অসাধারণ। এবং মধ্যমগ্রাম থেকে 2 মিনিট স্টেশনে নেমে 3 নম্বর রেল স্টেশন, আমি সেটাও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন রেল স্টেশনে কিভাবে যেতে হয়। এই যে নৃসিংহদেবের মূর্তিটা, এখানে সমস্ত চিত্রপট আপনারা দেখতে পাবেন ঢুকলেই। আমি ওপরে যাব, ওপর থেকে নামবো, দেখাবো আপনাদের, আপনারা থাকুন, দেখতে থাকুন। এই যে ওপরে আমি উঠে গেছি, ওখানে মন্দিরের পাশ দিয়ে একটা মানে মন্দিরের গা দিয়েই সিঁড়ি আছে, এই পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অপরূপ সুন্দর। অবশ্য দুর্ভাগ্যের বিষয়, আমি দিনের বেলা যেতে পারিনি, সন্ধে হয়ে গেছিলো আমার ওখানে যেতে। কিন্তু সন্ধে হয়ে গেলেও যেন অপরূপ আরও লাগছে, আকাশ বা বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে, মায়াবী একদম। ওখানে কিন্তু আপনারা গেলে থাকতে পারবেন, সে রুমগুলোও আমি আপনাদের দেখাবো, এত সুন্দর রুম। এই যে উপরে আমি অলরেডি উঠে গেছি, এই যে ভক্ত নিবাস, এখানে ভক্ত নিবাসের যে রুমগুলো আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে, আমি দেখাবো কত সুন্দর। ওখানে খাবার ব্যবস্থা আছে, আপনারা বসে এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা ওপরে, এই প্যান্ডেলটার নিচে না খাবার ব্যবস্থা হয়েছিল 1 জানুয়ারিতে। তো ওইখানে এই যে টেবিল টেবিল পাতা আছে, সবাই বসে খায়। যখন কোনো বড় অনুষ্ঠান হয় এখানে, তখন এইসব টেবিলে বসে তারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করে। তবে আগে জানাতে হবে, না জানালে কিন্তু তারা ব্যবস্থা করতে পারবে না, যেহেতু আয়োজন এখানে সীমিত মানুষদের জন্য হয়, অনেক লোক একসাথে হতে পারে না, জায়গা ছোট। তো দেখেছেন কি সুন্দর অপূর্ব লাগছে। ওখানে যে মহারাজের সাথে আমার আলাপ হলো, ভদ্রলোকের ব্যবহার এত ভালো, উনি আমাকে নিজে ঘুরিয়ে ঘুরিয়ে বলল, তুমি দেখো, তুমি ছবি তোলো। এই যে ওপরে উঠছি আমি এই সিঁড়ি দিয়ে, দেখুন কি সুন্দর সুন্দর ফুল গাছ, অপূর্ব সুন্দর গাছপালা। দেখুন ওখানে জায়গা তো কম মন্দিরটায়, আপনারা দেখলেন ঢোকার জায়গায় বেশি জায়গা নেই, কিন্তু আশেপাশে এই যে সুন্দর সুন্দর ফুল গাছ এবং টব দিয়ে সাজানো। ওই এবার ছাদের ওপরে আমি উঠেছিলাম। তা উনি যে মহারাজ লাইটটা জ্বালিয়ে দিলেন আমাকে, যে অন্ধকারে কি দেখবেন, আলো জ্বালিয়ে দিলেন, আমি দেখলাম, অপূর্ব সুন্দর লাগলো। প্রথমে আমি অন্ধকারেই উঠেছিলাম, কিন্তু ওই মহারাজ এসে আমাকে বললেন আপনি দেখতে পেয়েছেন? আমি বললাম অন্ধকার তো, তো উনি লাইটটা জ্বালিয়ে দিলেন। দেখুন তুলসী গাছ, নারায়ণ, এই যে ওপর থেকে কি সুন্দর লাগছে দেখতে, অনেক ওপর থেকে।
তো আমি মহারাজের যে সাক্ষাৎকারটা নিয়েছি আপনারা সবটা দেখতে পাবেন। দেখুন অপূর্ব সুন্দর, আপনারা যারা যাননি অবশ্যই কিন্তু যাবেন। আর এখানে রুম হচ্ছে 800, 1000, 1200 টাকার মধ্যে পাওয়া যাবে। আর দুপুরবেলা খাবার, রাতের খাবার সব এখানে পাবেন, কিছু অল্প মানে পয়সার বিনিময়ে পেয়ে যাবেন। আর অবশ্যই আগে জানাতে হয়, সেটা আমি বললাম, ফোন করে জানিয়ে দিতে হবে যে মহারাজ আমরা এতজন যাব, ওনারা সেইভাবে ব্যবস্থা করবেন। এখানে যদি মনে করেন খেতে চান খাবেন ভোগ প্রসাদ, আর যদি না চান তাহলে আপনারা বাইরেও খেতে পারেন।
জয়
সেটা সবটাই আমি মহারাজের সাথে কথা বলেছি, আপনাদের জন্য আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা সবটা জানতে পারবেন বিস্তারিত। এই যে আমি নামছি, এইবারেই আমার মহারাজের সাথে কথা হবে, আপনারা দেখুন ভিডিওটা, ভালো লাগবে। এই দেখুন কি সুন্দর লেবু হয়েছে গাছে, অনেক কিছু ওখানে হয় কিন্তু সবই টবে হয়, জায়গা ছোট বলে। এই যে নেমে পড়লাম আমি এবারে, দেখো মনে হচ্ছে যেন দিনের বেলা, লাইটটা এত সুন্দর জ্বলে আছে। এবার নিচে উপর থেকে যখন উঠলাম আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবারে মহারাজের সাথে আমি কথা বলবো, তার সাথে আপনাদের রুমগুলো দেখিয়ে দেবো।
জয় জগন্নাথ,
এখানে যে ভক্ত নিবাস আছে, আপনারা থাকতে পারবেন আসলে, কত টাকা কিভাবে ভোগ পাবেন সবটাই এখানকার যে প্রভু উনি জানাবেন, আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় রাধা গোবিন্দ। এই এখন ভালো লাগছে আলোটা জ্বালানো, তখন
তো দেখুন ঘুরে ঘুরে আমি দেখালাম। অপূর্ব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল 1 জানুয়ারির দিন, তার সেই প্যান্ডেল তখনও ভাঙা হয়নি, আমি পরপরই গেছিলাম।
হ্যাঁ।
এখানে বিয়ে, মুখে ভাত, বিবাহবার্ষিকী, জন্মদিন সব কিছুই কিন্তু এখানে আপনারা যদি মনে করেন পালন করতে পারেন। তবে আসার আগে অবশ্যই মহারাজদের জানিয়ে আসতে হবে, তাহলে ওনারা সেই ব্যবস্থাটা করবেন। ছোট্ট করে যদি চান আপনারা অনুষ্ঠান করবেন, অবশ্যই এখানে চলে যেতে পারেন অনুষ্ঠান করার জন্য ওনাদেরকে জানিয়ে। আর এই যে ভিউটা আমি আপনাদের জন্য নিয়ে এলাম, যেমন ধরুন এই যে মন্দিরটা তো দেখালাম, তারপরে এই যে সুন্দর সুন্দর গাছ, ফুল, এই যে দেখছেন ভোগের জন্য বড় কিচেন, এটা এখানেই সমস্ত রান্নাবান্না হয় বেশি ভক্ত হলে। আমরা ওনাদের যে থাকার যে জায়গাটা মানে ভক্ত নিবাস, সেখানে আমি নিয়ে যাচ্ছি, দেখতে পাবেন এবার আপনারা রুমগুলো কেমন। এই যে ভেতরেই এরকম ছবিগুলো ওখানে লাগানো আছে রুমের। এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এখানে ইস্কনের মহারাজরা এসে থাকেন। খুব সুন্দর রুমগুলো, অপূর্ব দেখতে। আমি আপনাদের জন্য ওয়াশরুমটাও দেখাবো, আপনারা দেখতে পাবেন। এটা তো কিচেন আমি বললাম। আর ওপরে এই রুমে এই মহারাজের ছবি টাঙানো আছে।
এই যে ঘরের মধ্যে এবার আপনাদের নিয়ে যাব, আপনারা দেখুন। এটা বাইরে থেকে আমি তুলেছি। এই যে ঘরের ভিতরে এত সুন্দর ঘরগুলো, মনে হচ্ছে যেন নিজেদের থাকার জায়গা।
আমি যখনই যাই তারাপীঠ ওই সব ওখানেই থাকি। এই রুমটা নিচে রুম না? না এটা তো ওপরে।
খাট, বিছানা অপূর্ব সুন্দর। দুটো করে বেড আছে কোনো কোনো রুমে।
যে সকল মহারাজরা আসেন, দেশ বিদেশ থেকে
আচ্ছা,
ছোট কম দামের, বেশি দামের দুরকমই আপনারা পেয়ে যাবেন রুম।
ভক্তরা আসেন, মন্দিররা, রাধারানীরা
আপনারা যদি মনে করেন দূর থেকে আসতেন তাহলে থাকবেন, আর যারা কলকাতার কাছাকাছি থাকেন তারা একদিনে ঘুরেও আপনারা চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
অপূর্ব সুন্দর ঘর ওই জন্য।
একটুখানি তো স্টেশন থেকে।
দরজার
আপনারা যারা থাকতে চান দেখুন ওয়াশরুমটা, বাথটবও আছে এখানে। বড় বড় হোটেলে যেরকম ব্যবস্থা থাকে ওই রকমই এখানে আছে। অপূর্ব সুন্দর, আপনারা থাকতে পারবেন গিয়ে। মহারাজের কাছ থেকে ডিটেলটা জেনে নেবেন, নিয়ে আপনারা নিজেদের মতো করে ওখানে থাকতে পারবেন। এই যে উনি আমাকে সমস্ত গাইড করে দিচ্ছে, কোথায় কি আছে দেখিয়ে দিচ্ছেন। মহারাজ ভীষণই ভালো, উনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গা দেখিয়ে দিলেন। এখানে রান্না হয়, আসুন মহারাজের সাথে আলাপ করি। এই যে মহারাজ, উনি এবার সমস্ত বিস্তারিত বলবেন, আপনারা শুনুন।
এখানকার কে?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এটা আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, ইসকন পরিচালিত নামহট্ট শাখার সংঘ থেকে আমাদের এই অনুষ্ঠানটা, এইখানকার মন্দির পরিচালিত হয়। এটা আমাদের 1990 সাল থেকে আমাদের এই মন্দিরের সেবা কাজ চলছে। এখানে রাধা গোবিন্দ, গৌরনিতাই, নৃসিংহদেব,
মানে ইসকনের থেকে এখানে পরিচালিত হচ্ছে, ওখান থেকে মানে ওখানে যা যা হয় এখানে তাই তাই হয়।
হ্যাঁ, মায়াপুর ইসকনে যেটা হয়, যেভাবে ভোগ লাগানো হয়, যেভাবে আরতি হয়, যেসব টাইমে সেম টাইমে এখানে পূজা আর্চা সব কিছুই হয়, সেই বিশেষ দিনে হয়।
আচ্ছা, মানে ওখানে যে বিশেষ দিন এখানেও সেই বিশেষ দিনগুলো। আচ্ছা
ওখানে বৃহৎ আকারে হয়, এখানে আমাদের ছোটোখাটো করে হয়।
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমাদের মন্দির মঙ্গল আরতি 4:30-এর সময় হয়, ভোর 4:30। তারপর 7:30টায় দর্শন আরতি, 9টার সময় ভোগ, 12:30টায় দুপুরের মধ্যাহ্নকালীন ভোগ, 4:30টায় আবার মন্দির খুলে যায় ভোগ লাগিয়ে, আবার 8:30টার সময় ভোগ লাগিয়ে বন্ধ করা হয়। 8:30টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এখানে ভোগের কোনো ব্যবস্থা নেই, কোনো
এখানে প্রসাদের ব্যবস্থা আছে। প্রসাদ একদিন আগে আমাদের বলতে হবে, নাহলে কুপন নিয়ে যেতে হবে, নাহলে ফোন করে বুকিং করতে হবে।
বুকিং, মানে সঙ্গে সঙ্গে আসলে পাওয়া যাবে না,
কেন এটা মায়াপুরের মতন তো অত বৃহৎ আকার না, যেখানে হাজার হাজার লোক প্রসাদ নেয়। প্রসাদ নেওয়ার ওখানে দু চারজন দশজন বেশি হলেও অসুবিধা নেই। আমাদের এখানে একদিন আগে বলতে হবে। অনেক সময় হয়ে যায়, দিনে দিনেও হয়ে যায়, কিন্তু আমাদের এটা সিস্টেম না, একদিন আগে বলতে হবে।
মানে সঙ্গে সঙ্গে এলে কেউ প্রসাদ পাবেন না।
আমাদের প্রসাদ পাবে, হাতে হাতে প্রসাদ পাবে, বসিয়ে প্রসাদ পাওয়ার চান্সটা কম।
আচ্ছা, আচ্ছা, এখানে যারা থাকেন তারা কি এখানে খেতে এখানেই খান?
এখানেই প্রসাদ পাই, আমরাও এখানে থাকি, এখানেই ভগবানের প্রসাদ ভোগ যা হয় সেটাই আমরা পাই।
তিন বেলাই ওখানে?
যারা এখানে যত ভক্তরা আসুক, যেই আসুক, বাইরের থেকে আসুক, কিছু না কিছু তাদের হাতে প্রসাদ দেওয়া হয়। বসিয়ে প্রসাদ নাও দিতে পারি, কিন্তু একদিন আগে বলা থাকলে সেটা আমরা প্রসাদ অ্যারেঞ্জ করি। আমাদের সকালে এবং রাত্রে 100 টাকা করে নেওয়া হয়, দুপুরবেলার ভোগের প্রসাদ 150 টাকা করে।
আপনাদের?
এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি।
আচ্ছা, সবই তো।
যারা বাড়িতে পাঠ কীর্তন, ভগবানের সেবা বা প্রসাদ দিতে চায়, আমরা এখান থেকে রান্না করেও নিয়ে যাই। অনেক সময় তাদের ওখানে গিয়েও রান্না করে প্রসাদ ডিস্ট্রিবিউট করা হয়। এইভাবে আমাদের মন্দির চলছে, ভগবানের সেবা চলছে পাঁচজনের সহযোগিতা নিয়ে।
তবে এটা এখানে শুনছিলাম বিয়ে বা মুখে ভাতেও
আর এখানে অন্নপ্রাশন, শ্রাদ্ধ, বাৎসরিকী, জন্মদিন, বিবাহ, বৈদিক মতে বিবাহ, বৈদিক মতেই যা কিছু হবে সব কিছু বৈদিক মতে। বাইরের ব্রাহ্মণ দিয়ে আমাদের এখানে কোনো কিছু হয় না। বৈষ্ণব ব্রাহ্মণদের দিয়ে আমাদের সমস্ত কাজ আমাদের এখানে সম্পন্ন করা হয়।
বৈষ্ণব ব্রাহ্মণ দিয়ে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনারা আসবেন সবাই। মধ্যমগ্রাম স্টেশনের ঠিক কাছেই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। আমাদের পাড়ার নাম উত্তরায়ণ, উত্তরায়ণ রাধা গোবিন্দ মন্দির ইসকন।
উত্তরায়ণ। আর
ঠিক মধ্যমগ্রাম স্টেশনের পাশে বাজার, বাজারের ঠিক পেছনেই আমাদের এই মন্দির।
ট্রেনে আর বাস, আর যদি বাসে আসতে চায় কিভাবে?
বাসে যদি আপনি কলকাতা থেকে আসতে চান তাহলে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, ওখান থেকে অটো করে মধ্যমগ্রাম রেল স্টেশনে আসবেন।
আচ্ছা
ওখান থেকে রেল লাইনটা পার হয়ে আপনি আমাদের ইসকন মন্দির বললে যে কেউ দেখিয়ে দেবে দোকানদাররা।
আচ্ছা, ইসকন মন্দির।
আপনি যদি সোদপুর থেকে আসেন, সোদপুর কৃষ্ণনগর ওদিক দিয়ে আসেন, মধ্যমগ্রামের টোটো অটোতে উঠবেন, মধ্যমগ্রাম স্টেশনের অটো, ওটা যেখানে লাস্ট স্টপেজ ব্রিজের নিচে, ওখানে নেমে ওদের কাছে জিজ্ঞাসা করবেন যে ইসকনের মন্দির কোথায়, এখানে ওরা দেখিয়ে দেবে।
হুম,
শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, ইসকন মন্দির একদম কাছে।
হ্যাঁ, একদম কাছে স্টেশন থেকে খুব। হ্যাঁ।
আপনারা আসবেন, প্রত্যেকের ভালো লাগবে। আপনারা প্রসাদ পেতে গেলে আগের দিন যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে কুপনে কি আপনাদের আগেই দিয়ে দিতে হয় গো?
হ্যাঁ, কুপন আমরা যারা এসে নিয়ে যায়, তা নাহলে অনলাইনে অনেক সময় বুকিং করে, তারা ফোন পেতে ফোন করে টাকা পাঠিয়ে দেয়।
মাথা পিছু 100 টাকা করে না?
আমরা মাথা পিছু দুপুরবেলায় 150 টাকা, সকালে এবং রাত্রে 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এখানে আমাদের গেস্ট হাউসের ব্যবস্থা আছে, ঘরে থাকবার ভিআইপি রুমও আছে, আবার নর্মাল রুমও আছে।
না, আচ্ছা, রুমগুলোর কীরকম আপনাদের?
রুম নিচে যদি নর্মাল রুম নেন তাহলে 800 টাকা ভাড়া, এসি নিলে 1200 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর উপরে ভিআইপি রুম আছে, ওটা 1200 টাকা আপনার নন এসি, এসি নিলে 2000 টাকা।
মানে দূর দূরান্ত থেকে আসলে কোনো চাপ নেই।
ওখানে কিন্তু ভোটার আধার কার্ড নিয়ে আসতে হবে, এবং আমাদের যেটা নিয়ম আছে, কোনো নেশা, কোনো পান, বিড়ি, সিগারেট, কোনো আমিষ জাতীয় জিনিস এখানে কোনো অ্যালাউ করা হয় না।
হ্যাঁ, আচ্ছা, তিন বেলাই খেতে পাবে এখানে?
আমাদের হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা আছে।
মানে যারা থাকবেন তারা ওটা কি ফ্রিতে?
তারা না না, ইনক্লুডিং না, ভাড়া আলাদা, রেন্ট আলাদা।
আচ্ছা, আলাদা।
প্রসাদের জন্য 100 টাকা দুবেলা, সকালে এবং রাত্রে, এবং দুপুরবেলার জন্য 150 টাকা
হুম, আচ্ছা, একদিনের হয়ে যাবে মানে টোটাল মানে।
একদিনের Per head
আচ্ছা, পার হেড তাহলে কত পড়ছে? 100 আর এদিকে 200, 250, 350 টাকা করে পার ডে পড়ছে প্রত্যেকটা মানুষের আলাদা করে।
350 টাকা পার হেড।
আচ্ছা, আর এইখানে যারা এই যে টেবিলগুলো দেখছি, এগুলো এখানে বসে বসে,
এগুলো আমাদের বিশেষ বিশেষ অনুষ্ঠানে এগুলো ব্যবহার করা হয়। এগুলো সব আমাদের নিজস্ব মন্দিরের, এগুলো বাড়ির ভাড়া করা না, এগুলো আমাদের নিজস্ব মন্দিরের।
এই হাত ধোয়ারও সব জায়গা রয়েছে।
এখানে বেশ সব কিছু ব্যবস্থা আছে।
আপনাদের কোনো অসুবিধা হবে না এখানে আসলে?
আমাদের কিসের অসুবিধা
না মানে ওনাদের দর্শকদেরকে বলছি আমি, দর্শকরা আপনারা যখন আসবেন, কোনো যদি মনে করেন আপনারা মধ্যমগ্রামে এখানে থাকবেন, সুন্দর উপস্থাপনা, জায়গাটাও সুন্দর, আপনারা যা কিছু পারবেন, যদি চান বাজারেও গিয়ে সমস্ত নিতে পারেন, খেতে পারেন, কিনতে পারেন।
আপনাদের? হ্যাঁ বলুন।
আর এখানে তো আছেনই সেবা, ভগবানের সেবা প্রসাদও পাবেন আপনারা
আপনি বাইরে থেকে খেয়ে চলে আসতে পারেন, আপনি তিন বেলায় যে এখানে পেতে হবে তার কোনো মানে নেই।
চাইলে। হ্যাঁ,
আপনাদের ইচ্ছে হলো কোথাও গেলেন, ওখান থেকে পেলেন, কলকাতা মন্দিরে গেলেন, এতে গেলেন, ওখানে গেলেন, মায়াপুর।
আচ্ছা, কজন আছেন পরিচালনা করে মন্দির?
এখানে অনেক ভক্ত আছে, এখানে সবসময়ের জন্য 8-10 জন থাকে,
আচ্ছা, আপনাকে দেখলাম আর ওই উনাদের দেখেছি, আর তো কাউকে।
আরও আছে, এদিক ওদিক গেছে,
আচ্ছা, ও তিন, এই 10 জন মিলে সমস্ত পরিচালনা করে। আর এই
আরও অন্য লোক আছে, সবসময় দেখাশোনা করে 10-12 জন।
এখানে কি ট্রাস্টে, মানে এই যে আপনার যে এত খরচ, এটা কোথা থেকে আপনারা?
এটা ভক্তরা কালেকশন করে, ভক্তরাই দেয়।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ওনার সাথে কথা বলে এবার বাড়ির দিকে রওনা দিলাম। আমি কিন্তু ভোগ প্রসাদ পাবো ভাবিনি, আমি কিন্তু ভোগ পেয়েছি ওখানে। আমাকে মহারাজ বললেন নেই, আমি বললাম বাতাসা হলেও দেবেন। তো উনি আমাকে ঠিক একটু অন্নপ্রসাদ ব্যবস্থা করে দিয়েছিলেন, আমার ভাগ্যে ছিল। হঠাৎ করে গিয়েছিলাম, ভাগ্যটা খুব ভালো ছিল। এই যে আমি ফিরছি, আপনারা দেখুন স্টেশনেও আপনারা দেখতে পাবেন। এই যে স্টেশনের এই যে 3 নম্বর আমি উঠছি ওপরে, ট্রেন ধরবো বলে শিয়ালদাগামী ট্রেন যে কোনো আপনারা চলে আসতে পারেন বনগাঁর যে কোনো ট্রেন ধরবেন, ধরে সোজা মধ্যমগ্রাম স্টেশন এসে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা নেমে যাবেন। নেমে দেখবেন আপনারা ডান দিকে অটো স্ট্যান্ড, তাদের জিজ্ঞাসা করবেন, একদমই কাছে ওখান থেকে। তাহলে আজকে রাখি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। রাধা গোবিন্দ সকলের মঙ্গল করুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি ফোন নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন।